অয়ে অজগর অজগরটি আসছে তেরে আ আয়ে আম আমটি আমি খাব পেরে রস্য রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্যই উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতুর রাজা বসন্ত এ এ আক্তারা বাজিয়ে বাউল করে গান ওই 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 ঐ বড় কান ও পরে ও ও ওয়ে ঔষধ খেলে সারবে কাশি ক কয়ে কাকা মাথায় ঝুটি খ খয়ে ক্যাকশিয়ালে পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ গয়ে ঘুগু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং ছয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গী্য জাজ বাসে সাগর জলে ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই হিঁয় চড়ে নাচছে দুই ভাই ট টয়ে টিয়া পাখির লাল ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়